আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা এই কোরিয়ান ত্রিপলগুলো সারা বাংলাদেশে একদম অল্প দামে হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি। সেই সাথে ধারাবাহিকতা আর অন্যান্য আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। আজকে কথা বলবো, আমি বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে বলি অরিজিনাল ত্রিপল আপনি কিভাবে দেখে কিনবেন, এই ত্রিপলগুলো কি কি কাজে ব্যবহার করা যায় এবং এই ত্রিপলগুলো কেন এত জনপ্রিয়, তিনটা বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে অরিজিনাল ত্রিপল কেনার জন্য অবশ্যই আপনাকে এইরকম ভাবে সুপারস্টার REP made in Korea এই ত্রিপলটা দেখে কিনতে হবে। এটা কিন্তু অরিজিনাল একটা ত্রিপল, সুপারস্টার REP লেখাটা থাকতে হবে, মেড ইন কোরিয়া। এখন আপনি যদি এই ত্রিপল দেখা গেছে যে আপনার এরিয়ায় পাচ্ছেন না, অবশ্যই আপনি আমাদের কাছ থেকে অর্ডার করে আপনি এই ত্রিপলগুলো সংগ্রহ করতে পারেন। কারণ অনেক সময় দেখা গেছে ব্যবসায়ীরা বেশি মুনাফা করার জন্য ডুপ্লিকেট ত্রিপলগুলো বাজারে লোকাল মার্কেটে বিক্রি করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে সুন্দর করে আপনার ঠিকানায় বসে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ত্রিপলটা সংগ্রহ করতে পারেন। এই ত্রিপলগুলো এত জনপ্রিয় কেন? কারণ এই ত্রিপলগুলো লং টাইম ব্যবহার করা যায়, এই জন্য এত জনপ্রিয়। এখন আমরা কথা বলবো যে এই ত্রিপলগুলো কি কি কাজে ব্যবহার করতে পারবেন। প্রথম অবস্থায় যদি কথা বলি, মুরগির শেডের মাধ্যমে অন্যতম এই ত্রিপলগুলো ব্যবহার করে। তারপর মাছ চাষের ক্ষেত্রে, ট্যাঙ্কের ক্ষেত্রে ব্যবহার করে, টাকাটাকির ক্ষেত্রে ব্যবহার করে, কনস্ট্রাকশন সাইটে ব্যবহার করে, ট্রাকের উপর দিয়ে, মানে অসংখ্য কাজে এই তিরপলগুলা ব্যবহার করা হয়। এখন আমি কথা বলবো যে আপনি আরো কি কি কাজে এই তিরপলগুলা ব্যবহার করতে পারবেন। যেরকম নির্মাণাধীন ভবনের আপনি এই তিরপলগুলা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ধুলোবালি যেন মানুষকে ক্ষয়ক্ষতি না করে বাইরে, যেমন রাস্তার পাশে আপনি বিল্ডিং করতেছেন যেন এই ধুলোবালি বাইরে না যায়, তো সেই জন্য আপনি ব্যবহার করতে পারেন। তারপরে আপনি যন্ত্রপাতি, যে কোনো যন্ত্রপাতি আপনার বা মেশিনারিজ কাজ করেন, গ্যারেজের কাজ করেন, সেটা ডাকার জন্য এই তিরপল নিয়ে আপনি সুন্দর করে ডাকতে পারেন। আপনি ট্রেন বা নৌ পরিবহনের যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আবার সেখানে আপনি ডাকতে পারেন। বাসের ছাদে যে মালগুলা নিয়ে যাওয়া হয় সেই ছাদে আপনি সুন্দর করে তিরপলটা দিয়ে টাইট করে বাঁধিয়ে, যেহেতু তিরপলের সাইডে ফোক লাগানো থাকে, সুন্দর করে বাঁধিয়ে তারপর সেখানে আপনি ব্যবহার করতে পারেন। অনেক সময় যারা ব্যাডমিন্টন আজকাল শীতের দিন খেলতেছেন তাদের অসংখ্য ফোন আসছে যে ভাই ব্যাডমিন্টনের মাঠের সাইডে দিব বা উপরে দিব, তো সেই ক্ষেত্রে আমরা কোন তিরপলটা ব্যবহার করব, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন। এটা হলো আমাদের কাছে ৩ টাকা থেকে শুরু করে ১৮ টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মাল আছে। এখন ডলারের দামটা যেহেতু এদিক সেদিক হয়ে থাকে, তো মালটার দাম একটু বাড়তেও পারে। তো সেই জন্য অবশ্যই আপনারা যখন যোগাযোগ করবেন, তো ভিডিওটা কতদিন আগে ছাড়ছি সেই বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন, দেখবেন, দেখে তারপর আলোচনা করলে অবশ্যই আপনাকে একটা ভালো প্রোডাক্ট আমরা দিতে পারব। যারা ব্যবসায়িক আছেন, আমাদের সাথে ব্যবসা করতেছেন, তাদেরকে বলবো আপনি আমাদের কাছে ব্যবসা করতে পারেন। কিন্তু আমাদের যে মালগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করব, হয়তো মার্কেটিং ধরতে একটু সময় লাগবে, কিন্তু আপনি যখন অরিজিনাল ভালো কোয়ালিটির একটা মাল আপনি একজনকে সাজেস্ট করবেন বা দিবেন, তার সাথে আপনি লং টাইম ব্যবসা করতে পারবেন। যদি আপনি বেশি মুনাফা করার জন্য কাস্টমারকে খারাপ মাল দেন, তো পরবর্তী দেখা গেছে তার সাথে আপনার ব্যবসা হবে না, কিন্তু আপনার ব্যবসা অল্প দিনের ভিতরে ছোট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বলবো লাভ কম করেন, সার্ভিস ভালো দেন, সেল বেশি করেন, পরবর্তীতে আপনি কিন্তু ভালো একটা মার্কেটিং করতে পারবেন। তো যারা মাল নিতে চান অবশ্যই বলবো আমাদের ডিসপ্লেতে দেওয়ার নাম্বারে ফোন করে আপনারা মাল নিতে পারেন। এবং যারা দেখা গেছে একটা দুইটা মালের দরকার, তারাও বলবো মালের সাইজটা যদি একটু বড় হয় তাহলে অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে পাইকারি দামে মালটা দেওয়ার চেষ্টা করবো। ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করুন, বিস্তারিত জেনে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার ঘরে বসে আপনি মালটা নিয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।